আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি স্পেশালি সৌদি প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা এসটিসি পে থেকে এসটিসি ব্যাংকে ট্রান্সফার হয়েছেন অথবা সৌদি আরবে নতুন এসেছেন, আপনি এসটিসি ব্যাংকে অ্যাকাউন্ট খুলেছেন, আপনার জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই ভিডিওটি সম্পূর্ণ আমাদের সাথে কন্টিনিউ করতে থাকুন, এতে আপনি অনেক কিছু শিখতে পারবেন। দর্শক, প্রথমেই আপনি আপনার এসটিসি ব্যাংকের অ্যাপসে আপনার পাসওয়ার্ড, ইউজার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। আমরা আমাদের পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর হোম পেজে চলে আসলাম। ইন্টারফেসটা এরকম দেখাবে। এখানে প্রথমেই আপনার ব্যালেন্সটা দেখতে পারছেন। এই যে stc bank, এটার উপরে আপনি যখন ক্লিক করবেন অনেক কিছু ডিটেলস দেখতে পারবেন। আমরা যেগুলো গুরুত্বপূর্ণ হবে আপনাদের জন্য ওইসব বিষয়ে আলোচনা করব সংক্ষিপ্তভাবে। তো এটার উপরে ক্লিক করার পর এখানে বর্তমানে এটা কিন্তু ব্যাংক হিসাবে আছে, তাই এখানে একটি অ্যাকাউন্ট নাম্বার পেয়েছেন, একটি আইবিএন নাম্বার পেয়েছেন, যেটা এসটিসি ব্যাংকের। আগে কিন্তু এটা ছিল রিয়াদ ব্যাংক অথবা আরব ন্যাশনাল ব্যাংকের। যারা পুরাতন এসটিসি পে ব্যবহার করেছেন তারা বিষয়টা জানেন। টাকা আনতে হলে ওই দুইটা অ্যাকাউন্টের মাধ্যমে আনতে হইতো। এখন কিন্তু সরাসরি এসটিসি ব্যাংকের এই যে শেয়ার অ্যাকাউন্ট ডিটেলস, এটার উপরে আপনি যদি ক্লিক করেন এখানে একটি ফটো কার্ড আসবে। তো আপনি এটা পিডিএফ আকারেও কারো কাছে পাঠাইতে পারেন যার কাছ থেকে আপনি টাকা আনবেন, অথবা সেভ টু ইমেজ এটাতে ক্লিক করলে আপনার গ্যালারিতে এই ফটো কার্ডটি ইয়া হয়ে যাবে, সেভ হয়ে যাবে। এখানে আপনার নাম, অ্যাকাউন্ট নাম্বার এবং আইবিএন নাম্বার দেওয়া আছে। আপনি যদি কারো কারো থেকে টাকা আনতে চান এটা পাঠিয়ে দিলেই টাকা আপনার এসটিসি ব্যাংকে চলে আসবে। এখানে অ্যাড মানি অপশন দেখতে পাচ্ছেন। আপনি অ্যাড মানি অপশন এবং ট্রান্সফার মানি, অ্যাকাউন্ট স্টেটমেন্ট এবং পে উইথ কিউআর কোড। তো অ্যাড মানি অপশনে আপনি গেলে সেম আগের মতোই যারা এসটিসি পে ব্যবহার করেছেন বিষয়গুলো জানেন। এখানে নতুন একটি সংযুক্ত হয়েছে। ওখানে আগে আরব ন্যাশনাল ব্যাংক বা রিয়াদ ব্যাংকের ইয়া ছিল, ব্যাংকের মাধ্যমে আনতে হলে এখন সেটা ক্যান্সেল করে দিয়ে এসটিসির I B N number, account account number এগুলো দেওয়া হয়েছে। আর ডেবিট কার্ডের মাধ্যমে সৌদি আরবের অন্য যে কোনো ব্যাংকের কার্ডের মাধ্যমে কিন্তু আপনি যেগুলো ভিসা, মাস্টার, মাদার কার্ড আছে সেগুলোর মাধ্যমে আপনি টাকা অ্যাড করতে পারবেন। তবে বর্তমানে কিন্তু সর্বনিম্ন একশো রিয়াল অ্যাড করতে হবে, এর নিচে কিন্তু অ্যাড করা পসিবল হচ্ছে না এবং অ্যাড করা সম্পূর্ণ ফ্রি। তো কিভাবে অ্যাড করবেন আপনারা যদি ভিডিও চান, আপনারা যদি ভিডিও চান সে সম্পর্কে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে, আমরা সে সম্পর্কে অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। ট্রান্সফার মানি এটাতে ক্লিক করে আপনি সৌদি আরবের লোকাল যে কোনো ব্যাংকে ট্রান্সফার করতে পারবেন, সে সম্পর্কেও আমরা ভিডিও দেবো। আসলে নাইলে বড় হয়ে যাবে, আপনারা নিজেরাই বিরক্ত হয়ে যাবেন। আজকে যখন শুধুমাত্র অ্যাপস রিভিউ নিয়ে কোনটার কী কাজ এটা নিয়ে আলোচনা করব।
তো আপনারা সেই ভিডিওগুলো আমাদের ইউটিউব বা ফেসবুক পেজে পেয়ে যাবেন ভবিষ্যতে। তো এখানে আপনি লোকাল যে কোনো ব্যাংকে এই ট্রান্সফার মানি এই অপশনে এসে ট্রান্সফার করতে পারবেন। আপনাদের কারোর যদি স্টেটমেন্টের দরকার হয়, অ্যাকাউন্ট স্টেটমেন্টে আসার পর আপনি এখানে কাস্টম করে যে কোনো বছর, ছয় মাস, এক বছর অথবা সিক্স মান্থ লাস্ট ওয়ার্ক বা লাস্ট এক মাসের স্টেটমেন্টও ডাউনলোড করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এখানে দেখুন হোম পেজে চলে আসলাম। এবার অ্যাড মানি অপশনে গেলে আপনি ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডের মাধ্যমে অথবা সাদাতের মাধ্যমে, যেটা আপনারা অলরেডি অনেক ভিডিও ইউটিউবে পেয়ে যাবেন। সেন্ড মানি অপশনে ক্লিক করলে এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। প্রথমটাই হচ্ছে টু, আপনার যদি stc bank যেই অ্যাকাউন্ট নাম্বার দিয়ে খুলেছেন সেটা দিয়ে যদি মানে নাম্বার দিয়ে ট্রান্সফার করেন, প্রথম অপশনটা। আপনার নিজেরই যদি এসটিসি পেতে দুইটা অ্যাকাউন্ট থাকে, একটা থেকে আরেকটা আনার জন্য দ্বিতীয় নাম্বারটা, তৃতীয় নাম্বার হচ্ছে যে কোনো কারো এসটিসি ব্যাংকে ট্রান্সফার করলে সেক্ষেত্রে অ্যাকাউন্ট নাম্বার লাগবে। এরপরে আপনি local fund transfer, international fund transfer সব কিছু এই সেন্ড মানি অপশনে গেলেই পেয়ে যাবেন। এগুলো আমরা ভবিষ্যতে ভিডিও দিব। তো এখানে আর কোনো অপশন নাই। আপনি এই যে সার্ভিস নামে অপশন পেয়ে যাবেন। এখানে এই যে প্রথমটাই সার্ভিসে আসার পর প্রথমটাই হচ্ছে সাদাত। সাদাতের মাধ্যমে আপনি যে কোনো ধরনের বিল দিতে পারবেন। এটা গভর্নমেন্ট বিল হোক, আপনার কোনো ধরনের গারামা আসছে সেইটা, ইকামা রিনিউ ফিস, এই যে গভর্নমেন্ট পেমেন্টে আসার পরে এখানে দেখতে পারবেন অনেক ধরনের পেমেন্ট কিন্তু গভর্নমেন্টের দেওয়া যায় সাদাতের মাধ্যমে। এছাড়াও অনেকে বিল দিতে চান, বিভিন্ন এসটিসির বিল আছে, ওয়াইফাইয়ের, সেগুলো এটা দিয়ে এখন থেকে দেওয়া যাবে। তো সেগুলো আপনারা সাদাত কীভাবে করতে হয় যারা জানেন তারা তো জানেন এই বিষয়গুলো। দুই নম্বর অপশনটা আপনার জন্য অতটা কাজের না, তিন নম্বরটাও আমার শোনা অতটা আপনাদের জন্য কাজের না। এটা বিভিন্ন মার্কেটের কুপন কোড কেনার একটা অপশন, বিজনেস পেমেন্ট আর কি, যেটা রিকোয়েস্ট মানি, এটা কাজের হইতে পারে। এটা দিয়ে আপনি ধরুন আমার কাছে রিকোয়েস্ট করবেন যে আমার আমার পঞ্চাশ টাকা দরকার, আপনি রিকোয়েস্ট এই যে নিউ মানি রিকোয়েস্টে ক্লিক করে আপনি পঞ্চাশ টাকা লিখে এরপরে আমার অ্যাকাউন্ট নাম্বার বা মোবাইল নাম্বার দিয়ে রিকোয়েস্ট করলে তারপরে যার কাছে রিকোয়েস্ট করবেন সে অ্যাকসেপ্ট করলে টাকা চলে যাবে। ট্রান্সফার অপশানে আসার পরে এখানে সব ধরনের ট্রান্সফারগুলো অলরেডি আমরা আলোচনা করেছি। তারপরে সেন্ড গিফট, আপনি কাউকে টাকা গিফট করতে পারবেন, গিফট হিসাবে পাঠাইতে পারবেন, এই আর কি। এখানে আর কোনো অপশন আমাদের জন্য কাজের নাই। নিচ থেকে আপনি অ্যাকাউন্ট অপশনে যদি যান, এখানে আপনার অ্যাকাউন্টটা দেখতে পারবেন, প্রাইমারি অ্যাকাউন্ট, এটার উপরে ক্লিক করলে অ্যাকাউন্টের ডিটেলসগুলো দেখতে পারবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কার্ড। কার্ড সেকশনে আসার পর আপনার পূর্বে এসটিসি পের যে কার্ডগুলো এখানে কিন্তু অটোমেটিকভাবেই এগুলো থাকবে। আর যারা নতুন অ্যাকাউন্ট এসটিসি ব্যাংকে খুলবেন, এই যে ক্রিয়েট এ নিউ কার্ড, এখান থেকে আপনি কার্ডের জন্য অ্যাপ্লাই করে দিতে পারেন। এ সম্পর্কে ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবেন বা আমাদেরও ভবিষ্যতে ভিডিও পেয়ে যাবেন। এখানে আপনি ডিজিটাল কার্ড এবং ফিজিক্যাল কার্ড দুই ধরনের কার্ডই কিন্তু আপনি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে মাদা কার্ডটা আপনারা অবশ্যই অর্ডার করবেন, তাহলে সৌদি আরবের যে কোনো ব্যাংকের এটিএম থেকে শুধু টাকা উইথড্র করতে পারবেন, কারণ এটা ডিপোজিট করার কোনো মেশিন নাই ডিপোজিট করার জন্য। এরপরে মার্কেট অপশনে আসলে আপনি বিভিন্ন রিচার্জ করতে পারবেন, বিশেষ করে এসটিসি সাওয়াতে রিচার্জ করা যাবে, অন্য অপারেটরগুলো এখানে নাই। ইন্টারন্যাশনাল রিচার্জ বাংলাদেশেও করতে পারবেন, আরও বিভিন্ন ধরনের কার্ড এগুলো কেনা যায়। তো দেখতে পাচ্ছেন সাওয়ার রিচার্জ নামে অপশন আছে, এখান থেকে আপনি সাওয়ার যদি ইউজ করেন সেক্ষেত্রে রিচার্জ করে নিতে পারবেন। মোর অপশনে আসার পরে এখানে আপনি সাপোর্ট পেয়ে যাবেন, যদি কোনো সমস্যা হয় এখান থেকে আপনি কমপ্লেন করার সুযোগ আছে। এছাড়াও উপরে দেখুন এই যে আপনার নামের সাথে এখানে যে প্রোফাইলটা আছে এটাতে ক্লিক করার পর আপনি যদি কোনো কারণে নাম্বার চেঞ্জ করতে চান, এই যে এডিট অপশানে ক্লিক করে নাম্বার চেঞ্জ করতে পারবেন। আর এরপরে আপনার ন্যাশনাল অ্যাড্রেস চেঞ্জ করতে পারবেন, কোনো কারণে বর্তমান ন্যাশনাল অ্যাড্রেস পরিবর্তন করে অন্য জায়গায় গিয়েছেন, অন্য আপডেট করেছেন ন্যাশনাল অ্যাড্রেস, সেটা আপনি আপডেট করে দিতে পারবেন। তারপর এখানে আপনি পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন, কুইক যে ছয় সংখ্যার পিন সেগুলো চেঞ্জ করতে পারবেন। এই ছিল দর্শক আজকের ভিডিওটি, আশা করি আপনারা মোটামুটি উপকৃত হবেন। এই যে এখানে আই বাটনটি দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করলে আপনার এই যে হোম পেজে যে ব্যালেন্সটা তখন আর এটা কেউ দেখবে না। আপনি যদি দেখেছে ওপেন করলেন কত টাকা ব্যালেন্স আছে না আছে, এটা আবার ওইটাতে ক্লিক করলে এটা আবার দেখাবে কত টাকা আছে। তো দর্শক আশা করি আপনারা এই ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন। আমরা পরবর্তীতে আরও ভিডিও দিব stc bank সম্পর্কে, আশা করি সেগুলোর জন্য অপেক্ষা করবেন। আর আপনারা যারা বাংলাদেশি সিম কার্ড সৌদি আরবে ব্যবহার করতে চাচ্ছেন, বিশেষ করে ব্যাংকিং ওটিপি অথবা সিমটা ভালো রাখার জন্য বা নগদ বিকাশ ব্যবহার করার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যাদের অলরেডি সিম কার্ড রোমিং চালু আছে, বিকাশ সার্ভার কিন্তু নর্মালি, বিকাশ অ্যাপস কিন্তু নর্মালি ব্যবহার করা যায় না। তো বিকাশ অ্যাপস ব্যবহার করতে হলে আমাদের যে সার্ভারটা আছে সেটার মাধ্যমে আপনি বিকাশ উপায় দোনোটাই ব্যবহার করতে পারবেন। তো বিকাশ কিন্তু একেবারে বাংলাদেশের মতোই ব্যবহার করা যায় বিদেশে বসেও এই সার্ভারের মাধ্যমে। তবে আপনার সিম কার্ড রোমিং কিন্তু বাধ্যতামূলক থাকতে হবে। এই সার্ভার নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপেই যোগাযোগ করতে হবে। এছাড়াও যারা নগদ ব্যবহার করতে পারছেন না, নগদের জন্য আমাদের আলাদা ভিপিএন আছে, সেটার মাধ্যমে আপনি নগদ এবং বাংলাদেশের যে আইপি কলিং অ্যাপসগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারবেন। দর্শক আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে।